দেখুন কি সুন্দর ধান নিয়েছে। ধান নেওয়ার পরে ছোট ছোট খেরের পালা দিয়ে থুয়েছে। তো কবুতর, মুরগি ধান খাচ্ছে, ছাগল। গ্রামটা অসাধারণ, অসাধারণ গ্রাম। দেখুন, এই তো অসাধারণ গ্রাম। পাশেই নদী, বসার জন্য এখানে বাতাসে সুন্দর একটা মাচাল পেতেছে। আর দেখুন, ওই তো দেখুন ব্রিজ, সাঁকো। হ্যাঁ, এই সুন্দর সাঁকো, সুন্দর রাস্তা, খেরের পাল্লা এলাকা। আসলে আমি ফিল্ডে আসি তো, প্রতিদিনই ফিল্ডে আসি, তাই সুন্দর সুন্দর গ্রামে আমার ঘোরা হয়। অসাধারণ একটি গ্রাম, রাস্তাগুলি অসাধারণ। দেখুন, অসাধারণ একটি গ্রাম।